আপনি এক লাখ টাকা ইনভেস্ট করেন, আমি আপনাকে কথা দিচ্ছি প্রতি মাসে আপনি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আপনি প্রফিট করতে পারবেন। ব্যবসা করতে দরকার নিজের ইচ্ছা শক্তি আর সাপোর্ট, সেই সাপোর্টটা আমরা আপনাদেরকে দিব। আমাদের আজকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা আজকে ব্যবসা সম্পর্কে বেশ কিছু তথ্য আমরা আপনাদেরকে এই ভিডিওতে দিব। আজকে যে প্রোডাক্টগুলো আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা মিডিল ইস্টের অনেক কান্ট্রিতে এক্সপোর্ট করতেছি। আজকে যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা আমাদের গার্মেন্টস ব্যবসাটা শুরু করতে পারেন। আপনি অনলি এক লাখ টাকা ইনভেস্ট করেন, আমি আপনাকে কথা দিচ্ছি আমরা সকল সিস্টেম আপনাদেরকে বুঝাই দিব, শিখাই দিব, আপনি সেই অনুযায়ী হচ্ছে ব্যবসা করবেন, আপনার এক টাকাও লস হবে না। আপনি প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা প্রফিট করতে পারবেন। চাকরির কি দরকার ভাই? আর ব্যবসা করতে আমি যেটা বললাম যে অনেক পুঁজি লাগে না ভাই। আজকে যে সামিয়া ফ্যাশনটা দেখতেছেন আপনারা, যে যাদের ভিডিও দেখতেছেন, আমাদের দুই হাজার তেরো সালের কথা যদি বলি, মাত্র আমাদের তেরো হাজার টাকা নিয়ে আমাদের ব্যবসা শুরু হয়েছিল উত্তরার জসিমউদ্দিন মোড় থেকে, তাও একটা রাস্তার ফুট থেকে। সেই ফুট থেকে আজকে Samia Fashion আমাদের তেরো থেকে চোদ্দ কোটি টাকার আমাদের ব্যবসা। আমাদের এই Samia Fashion, আমাদের তিনটা ফ্যাক্টরি আছে, তিনটা ফ্যাক্টরিতে আমাদের প্রায় তিনশো লোকের মতো হচ্ছে কাজ করতেছে। এছাড়া আমরা কিন্তু বিভিন্নভাবে সাবকন্ট্রাক্টে প্রোডাক্ট তৈরি করতেছি এবং এছাড়া আমাদের কাছে হাজার হাজার কাস্টমার দোকানদার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতেছে। আজকে যে প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দেখাবো, এগুলো আমরা কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো এবং প্রাইসও হচ্ছে আমরা যেহেতু পাইকারি বিক্রি করি প্রাইসটা আপনাদেরকে বলবো না, আপনারা দয়া করে আমাদের হচ্ছে আউটলেট ভিজিট করবেন। আউটলেট ভিজিট করলে আমরা আপনাদেরকে প্রাইসের সম্পর্কে আইডিয়া দিয়ে দিব। আজকে যে প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই যে প্রোডাক্টগুলো আছে এটা খুব ভালো একটা প্রাইস আপনারা পাবেন। যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমরা অবশ্যই বেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে থাকি। আমি যেটা আপনাদেরকে বললাম যে আপনারা মাত্র এক লাখ টাকা ইনভেস্ট করেন, আমি যেটা বললাম এক টাকাও লস হবে না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি ফেরত দিতে পারবেন। আজকে আপনি এক লাখ টাকা ইনভেস্ট করতেছেন, প্রোডাক্ট যদি আপনি ভাই বিক্রি করতে না পারেন, আপনি কিন্তু চাইলে আমাকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। তাহলে আপনার এখানে ভাই রিস্ক কিসের? শুধু পরিশ্রমটা করেন, নিজের ইচ্ছা শক্তি বাড়ান, আমরা আপনাদেরকে গাইডলাইন দিব, আপনি সেই অনুযায়ী এগিয়ে যাবেন, ইনশাল্লাহ অবশ্যই ভালো কিছু আপনি করতে পারবেন। তো আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালেকশন আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে। আমাদের কাছে শার্ট, প্যান্ট, টি শার্ট সকল ধরনের প্রোডাক্ট পাবেন। যে সকল শোরুম ওনার আছেন, যারা আমাদের সাথে হচ্ছে পাইকারি ব্যবসা করতে যাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা পাঁচ নম্বর সেক্টর এক নম্বর রোড একুশ নম্বর হাউস। খুব ভালো ভালো কালেকশন আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে। যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক দিয়ে এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়ে থাকে। যেটা বললাম যে ভাই প্রোডাক্ট বিক্রি করতে না পারলে কিন্তু প্রোডাক্ট ফেরতের অপশন আছে। আমি যেটা আপনাদেরকে বললাম এক লাখ টাকা আপনি ইনভেস্ট করেন, আপনার এক টাকাও লস হবে না। আমি দেখাই দিচ্ছি, দেখেন যাদের শোরুম দেওয়ার ইচ্ছা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সকল ধরনের ব্যবস্থা আমরা আপনাদেরকে করে দিব। যারা অনেকে আছেন যারা দেশের বাইরে থেকে আমাদেরকে ভিডিও দেখে থাকেন, আপনারা চাইলে যে কোনো একটা লোক দিয়েও কিন্তু হচ্ছে আমাদের এই ব্যবসায় ইনভেস্ট করে আপনারা কিন্তু মাসে ভালো একটা অ্যামাউন্ট হচ্ছে প্রফিট করতে পারবেন। যেটা আপনাদেরকে বললাম যে মাত্র আপনি এক লাখ টাকা ইনভেস্ট করলে মাসে তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা ইজিলি প্রফিট করা সম্ভব হয় যদি আপনার ইচ্ছা থাকে। তো দেখেন আমি কত সুন্দর সুন্দর হচ্ছে কালেকশন দেখাই দিচ্ছি।
এই পৃথিবীতে যারা হচ্ছে বড় বড় ব্যবসায়ী আছে, যারা হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করতেছে, তারা কিন্তু ভাই প্রথম দিকে কেউ কিন্তু হাজার হাজার কোটি কোটি টাকা ইনভেস্ট করে হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করে নাই। আমি যেটা বললাম আপনাদেরকে, Samia Fashion দুই হাজার বারো তেরোর দিকে আমাদের ব্যবসাটা শুরু হয়েছিল, তাও জসিমউদ্দিন মোড়ে, সেখানে একটা ফুডের দোকান থেকে কিন্তু আমাদের আজকের এই প্রতিষ্ঠানটা। আজকে যেটা দেখতেছেন পাঁচ নম্বর সেক্টরে আমাদের দুইটা বাইং হাউস আছে। পাঁচ নম্বর সেক্টরে এখানে যেটা আছে নিচতলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা, চতুর্থ তলা আমাদের পুরোটা হচ্ছে অফিস। এছাড়া রাস্তার ওই পারে যে একটা আমাদের হচ্ছে আমাদের গোডাউন আছে, সেটাও নিচতলা এবং দ্বিতীয় তলা। এছাড়াও কিন্তু আমাদের তিনটা চারটা ফ্যাক্টরিতে কিন্তু আমাদের কাজ চলে। শার্ট এবং হচ্ছে ডেনিম, একটা ডেনিম ফ্যাক্টরি, শার্টের ফ্যাক্টরি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। তো এই যে যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়ে থাকে। আপনারা অবশ্যই ভালো প্রাইসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। যাদের ব্যবসা করার আগ্রহ আছে তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করার জন্য। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। আশা করছি অবশ্যই আপনারা আমাদের মাধ্যমে উপকৃত হবেন। তো এই জন্য আমি সবার উদ্দেশ্যে বলবো, যারা ভিডিওটা দেখতেছেন একটু শেয়ার করে দিবেন, তাহলেই আপনার মাধ্যমে আরও একজন আপনার ভাই আমাদের ব্যবসা সম্পর্কে জানতে পারবে। ধন্যবাদ।